আসসালামু আলাইকুম। আসলে আমাদের দেশটা কোন দিকে যাচ্ছে আমার আমরা কোনো কিছু অনুভব করতে পারছি না। যে দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোক বসবাস করে থাকেন এবং যে দেশে বিরানব্বই শতাংশ মুসলিম বসবাস করে, সে দেশে প্রাইমারি স্কুলগুলোতে কোনো ইসলাম শিক্ষার কোনো শিক্ষকই নিয়োগ দেওয়া হয় না আজ পর্যন্ত, এবং দেওয়া হয়নিও। কখনো কোনো প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে দেখবেন না যে আপনি ইসলাম ধর্মের কোনো শিক্ষক পেয়েছেন বা ইসলাম শিক্ষার জন্য কোনো আলাদা শিক্ষক পাবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে ডুল তো ডুল তবলা বাজানোর জন্য নতুন শিক্ষককে নিয়োগ দেওয়া হচ্ছে। যেমন সঙ্গীত শিক্ষক হিসেবে বর্তমানে প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক নেওয়ার শিক্ষক নিয়োগ দেওয়ার প্রস্তাবনা পাশ হয়েছে। সেটা কি আদতে আমাদের জন্য প্রয়োজন কিনা? যেখানে আমাদের উচিত আমাদের বাচ্চাগুলোকে দিনী শিক্ষা শিক্ষিত করা, দিনী শিক্ষা দান করা, সেখানে আমরা কী শিখাচ্ছি? তবলা বাজানো, হারমোনিয়াম বাজানো, কীভাবে গান বাজনা করতে হয় সেগুলো সম্পূর্ণ হারাম দিকে আমরা চলে যাচ্ছি। তাই সেগুলোর দিকে কখনো কেউ লক্ষ্যও করছেন না। আপনি একটু খেয়াল করে লক্ষ্য করে দেখবেন আমাদের আসলে আমরা কোন দিকে যাচ্ছি। যে দেশে এখন বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ট্রান্সজেন্ডার সমস্যা সমস্যা যে দেশে জিনায় লিপ্ত থাকা, বর্তমানে অসংখ্য লোক জিনায় লিপ্ত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত, গার্লফ্রেন্ডের নামে অবাধ প্রেম করে ছুটে বেড়াচ্ছে, যেটাকে আপনার ভালোবাসা নাম দিচ্ছে, কিন্তু ভালোবাসার সঠিক অর্থটা তারা জানে না। তাই আপনি যদি যদি এখনই সতর্ক হয়ে যান, আপনার বাচ্চাকে কী শিক্ষা দান করছেন, আপনি কি সঠিক শিক্ষা তাকে দান করছেন, কি আখিরাতের জন্য তার পথ দেখিয়ে দিচ্ছেন, নাকি আপনি দিনের বর্তমান দুনিয়াকে বেঁচে থাকার জন্য যেগুলো করতে হয়, যে জিনার মধ্যে লিপ্ত থাকে তাকে সেগুলো শিক্ষা দান করছেন? কারণ আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে আপনি আপনার সন্তানকে কীভাবে লালন পালন করেছেন। আর এটা অন্তত প্রয়োজন, সবারই আওয়াজ উঠানো প্রয়োজন যে আমাদের প্রাইমারি স্কুলগুলোতে একজন ইসলাম শিক্ষার জন্য বর্তমানে শিক্ষক নিয়োগ দেওয়া প্রয়োজন। এইসব গান বাজনা এবং তবলা বাজানোর জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা স্কুলে পাঠাই না। তাই সবাই আওয়াজ উঠান, তাহলে দেখবেন অবশ্যই সেটা পরিবর্তন হবে এবং আপনার আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যটি খুঁজে পাবো। তাহলেই আমরা আমাদের বাচ্চাগুলোকে সঠিক শিক্ষা দান করতে পারবো।